নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের জন্য যারা কাজ করেছে তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তি প্রদান করা যৌক্তিক দাবি বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। রাজশাহীতে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। বৃহস্পতিবার রাজশাহী জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই মতবিনিময়ের আয়োজন করে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ নির্বাচন কমিশনের প্রতিনিধি ও প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কারের গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, দেশের নির্বাচনী ব্যবস্থাটা ভেঙে পড়েছে। এটি সংস্কারের জন্য অংশীজনরা মতামত দিয়েছেন, যেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আপনারা অনেকেই নির্বাচনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন অথবা নির্বাচন পর্যবেক্ষণ করেছেন। আমরা জানতে চাই নির্বাচন ব্যবস্থায় কি কি ত্রুটি আছে, কি কি ঘটেছে অতীতে। আপনাদের অভিজ্ঞতার আলোকে খোলামেলাভাবে আপনাদেরকে মতামত জানাবেন। তিনি আরো বলেন, ইভিএম পদ্ধতি বাতিল সহ ইভিএম এর সরঞ্জাম ক্রয়ে শত শত কোটি টাকা দুর্নীতির তদন্ত হওয়া উচিত। সভায় নির্বাচন কমিশনকে কিভাবে শক্তিশালী, কার্যকর ও স্বাধীন করা যায়, ভোটার তালিকায় নারী ভোটারদের সংখ্যা কমে যাওয়ার প্রেক্ষাপটে লিঙ্গ বৈষম্য নিরসন, প্রবাসীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি ও তাদের ভোটাধিকার নিশ্চিতকরণ, সংসদ ও রাষ্ট্রপতি নির্বাচন, সংসদ নির্বাচনী এলাকায় সীমানা পুনর্নির্ধারণকরণ সহ বিভিন্ন বিষয় উঠে আসে।